বেস্ট গাড়ি
গাড়িগুলি হচ্ছে এসইউভি গাড়ি, তো এসইউভি গাড়িগুলি আসলে অদ্ভুত রকমের সুন্দর আর কি।
মানে এই রাস্তার জন্য।
হ্যাঁ, এই যে উঁচা নিচা গাড়িগুলিতে আপনি বুঝতেই পারবেন না। এটা কি প্যারাডো টয়োটা নাকি এটা Land cruiser?
এটা ল্যান্ড ক্রুজার। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছো তুমি?
এরা চলে যাচ্ছে উপরে, একদম চলে যাবে হচ্ছে ভ্যালির কাছাকাছিতে, মেঘের কাছাকাছিতে।
আমার এই গাড়িটাতে
ওই যে ওই জায়গাটা দেখাবার কি যেন একটা বানানো মানানো।
ওই জায়গাটাতে যে মানে আপনার ওই যে নানা রকমের যে ইয়েগুলি, মানে ঘোড়া টোরা,
ওই দিকটা সম্ভবত
হ্যাঁ
হ্যাঁ চলে যাচ্ছে উপরে। ওই যে ওই যে গাছের ওই ওরা ওইখানে আমাদের সামনে গিয়ে ওরা হচ্ছে ওই জায়গাটাতে ক্যাম্পিং শুরু করছে।
ওরা আরো উপরে যাচ্ছে।
হ্যাঁ না, ওই মানে একটা নির্দিষ্ট জায়গায় ডিস্টেন্স মেনটেন করতেছে সবাই একজন আরেকজনের কাছ থেকে। হ্যাঁ, আমরা যেমন ওদের থেকে ডিস্টেন্স মেনটেন করছি, ওরা আমাদের থেকে ডিস্টেন্স মেনটেন করে ওখানে পার্ক করছে দেখেন।
তরমুজ
আর ও যায় পার্ক করবে হচ্ছে আরেকটু সামনে।
এর উপরে মানুষ আছে, দেখছেন আপনি? খেয়াল করছেন?
হ্যাঁ,
এর উপরে দুইটা মানুষ আছে।
কিন্তু
তো আমি একটু গড়গড় করতে চাইলাম, কিন্তু এখানে তো গড়গড় হবে না।
গাড়িটার পাওয়ারটা দেখছেন, চলে যাচ্ছে একদম স্মুথলি।
হ্যাঁ,
অবশ্য
না ওটা ওটা ইয়া ল্যান্ড ক্রুজার।
না, আরেকটা ইয়ে হচ্ছে রোড, রোকন ভাই, রোডটা এই জায়গাতেই সমস্যা, ওই জায়গাতে কিন্তু আবার ঠিকই,
আবার সামনে যা একটু স্মুথ আছে মেবি।
ওই জায়গাটাতে পুরো স্মুথ দেখেন চলে যাচ্ছে গাড়িগুলি ভ্যালিগুলিতে।
হ্যাঁ, ওদের সামনে দেখেন আরো দুইজন, ওরা ওই ওই ওরা ওয়াকিং করতেছে, উপরের দিকেই যাচ্ছে।
হ্যাঁ,
একদম ঠান্ডা বাতাস।
না, এ পাশে আইতাছে হাইকিং করা
ওরে ওরে একটা কিছু পরাই দাও সাফি,
আমাদের আপু অনেক এক্সাইটেড। আপু একটা চিল্লান মারেন, আপনি যে চিল্লান মারতে চাইলেন দেখি।
কাকে ডাকবো, আমার হাজবেন্ডকে নাকি আমার মেয়েকে?
যেমনি খুশি, যারে খুশি ডাকেন।
কাশিফা,
যাক, অনেক পাওয়ার আছে,
ওরে ওরে একটু কিছু পরাই দাও।
আমি তোমাকে অনেক ভালোবাসি।
ওরা চিল্লায় মিল্লায় শেষ। হ্যাঁ,
ওর ওর জ্যাকেটটা ওই হুডিটা পরাই দিতে ওরে।
ভালো ভালো খেলে এটা
হুম,
এখন হচ্ছে আমাদের ক্যাম্পিং এর এগুলি বের করি। পুরো নানা রকমের ব্যাগ, নানা রকমের ইয়ে নিয়ে এসে
না, এত গরম লাগছে, একটু বাতাস লাগতেছে।
বাতাসটা বের হয়েছে। আমরা পারফেক্ট জায়গাতে ইয়েটা করছি, গাছের একটা হালকা একটা শেড আর চলে আসতেছে।
আর ইয়ে হচ্ছে জলীয় বাষ্পের একটা ঠান্ডা আভা আসতেছে।
ভালো হয়েছে। রোদ নাই ভাইয়া, রোদ নাই, ভালো হয়েছে।
রোদ নাই।
রোদ থাকলে অবস্থা খারাপ হতো।
রোদ হলেও কিছু না, এখানে জলীয় বাষ্পের একটা ঠান্ডা বাতাস আসতেছে।
না, তাও রোদ হলে এক্সট্রা একটা গরম লাগতো একটু, মানে
এই নে তরমুজ কাট।
কাশিফা, কাশিফা,
এটা একটা আলপাসের একটা অংশ, জানেন তো।
হুম,
কাশিফা,
স্কাউটে যে বইতাম এমনি।
ওদিকে খেয়াল রেখো, পোকা যেন ওরা অ্যাটাক না করে।
এই যে দেখছেন, এই যে ইয়া স্পাইডার স্পাইডার।
দাঁড়াও মামা, আমরা
এরা এখানে প্রচুর রিল্যাক্সে,
আর ওগুলো আবার ব্যাগের মধ্যে ঢুকানো দিতে।
মানে এখানে একটা গরমের মধ্যে পুরো ফ্যামিলি নিয়ে এসে পুরো একটা রিল্যাক্স ফিল করতেছে সবাই।
আগে আমরা খাবো, তারপরে ছবি তুলবো।
দেখছেন ওকে কি সুন্দর চেয়ার নিয়ে এসে।
হুম।